আমেরিকা আসার পর থেকে বাংলাদেশি খাবার তো অনেক বেশি মিস করি, এটা বলে বোঝানোর মতো না কী পরিমাণ মিস করি। মাঝে মাঝে এই চাইনিজ খাবারগুলো অনেক বেশি মিস করি, কিন্তু চাইনিজ খাবারগুলো রান্না করতে গেলে এই যে কাটাকাটি একটা ভয় থাকে, তারপর রান্না করার পর অনেকগুলো হাঁড়ি পাতিল হয়ে যায়, সেই ভয়েও আসলে রান্না করা হয় না। তারপরেও মাঝে মাঝে মনে হয় যাক কষ্ট হলেও রান্না করে ফেলি, খেতে তো ভালোই লাগে। আর বাসায় যেহেতু সব কিছু রেডি আছে, আর দেরি না করে সব রেডি করে ফেলেছি। এখানে আমি চিলি চিকেনের জন্য চিকেনটা ভেজে নিচ্ছি। চিকেন ম্যারিনেট করেছিলাম হচ্ছে আমি আদা রসুন, গোলমরিচ, একটা ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটা ভেজে নিব। আজকে একটু নতুন নিয়মে রান্না করব। আমি খাওয়ার পর দেখলাম এটাই অনেক বেশি মজা হয়। আমি বলছি আবার আমার রান্না এজন্য না, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই চিকেনটা ভাজার পর এখানে আমি সবগুলো সবজি দিয়ে দিয়েছি, একদম হাই হিটে 1 মিনিট ভেজে নিয়েছি, 1 মিনিটের বেশি না। 1 মিনিটের বেশি ভাজলে এটা হবে কি নষ্ট হয়ে যায় কালারটা, সবজির কালারটা ঠিক রাখতে হলে 1 মিনিটই ভাজতে হবে। চিকেনের যে তেলটা ছিল সেটা সহ 1 মিনিট ভেজে তুলে নিয়েছি। আমি আগে কখনো এইভাবে রান্না করিনি, আজকে প্রথম রান্না করলাম। তো এটা বেশ ভালো হয়েছে খেতে, অনেক বেশি মজা লেগেছে। আমি তো এখন সবসময় এভাবেই রান্না করব, কারণ এটাই অনেক বেশি মজা হয়। তো সবগুলো তুলে নিচ্ছি, আর একটা হাঁড়িতে রান্না করব। এখানে জাস্ট এগুলো ভেজে নিলাম। রান্না মাঝে মাঝে একটু নতুনভাবে ট্রাই করে দেখলে ভালোই লাগে, হয়তো বা নতুন বা সহজ নিয়ম হয়। এই নিয়মটা আমার কাছে সহজ মনে হয়েছে। তারপর এই যে হাঁড়িতে বাটার দিয়ে দিচ্ছি, বাটার দিয়ে এখানে আমি আদা কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো। তারপর বড় করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এটা একটু ভাজার পর, 1 মিনিট ভাজার পর এখানে দিয়ে দিয়েছি পানি। এই রান্নাটা 1 থেকে 2 মিনিটের মধ্যেই কমপ্লিট করতে হবে। এখানে সবগুলো সবজি দিয়ে এখানে চিলি সস, টমেটো সস, গোলমরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে চিকেন পাউডার দিয়েছিলাম, আমার হাতের কাছে ছিল তাই, আর টেস্টিং সল্ট। আপনাদের হাতের কাছে চিকেন পাউডার না থাকলে সমস্যা নেই, এটা বাদ দেওয়া যায়। আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে নেড়ে চেড়ে সাথে সাথে নামিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ সময় রাখা যায় না এটা। আর এখানে আমি ফ্রাইড রাইসের জন্য প্রস্তুতি নিচ্ছি। সবগুলো সস একসাথে মিশিয়ে নিয়ে আগে থেকে, না হয় আমার রান্না করতে সময় সসের বোতলগুলো খুলতে খুলতে অনেক সময় চলে যায়, দেখা যায় নষ্ট হয়ে যায় রান্নাটা, যার কারণে আমি সবগুলো জিনিস একসাথে মিশিয়ে নিই আগে থেকে। এখানে সব সস, তারপরে চিকেন পাউডার, টেস্টিং সল্ট, তারপর হচ্ছে গোলমরিচ সব একসাথে মিশিয়ে নিয়েছি। আর ফ্রাইড রাইস যেভাবে রান্না করে, এখানে ডিম দিয়ে দিয়েছিলাম, ডিম আর চিকেন। তারপর সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে ভাতটা তো আগে থেকে রান্না করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। আর এই তো সস দিয়ে দিলাম। এখানে আমি কোনো রকম লবণ ব্যবহার করিনি, কারণ সবগুলো সসেই লবণ থাকে, লবণটা একটু চেক করে নিতে হয়। তো আর এই তো হয়ে গিয়েছে। তারপর লাস্টে মনে হলো আবার একটু স্যুপ বানাই, স্যুপ তো মিস হয়ে গেলে, আবার একটু স্যুপও রান্না করেছিলাম। আর সব শেষে সাজিয়ে সুন্দর করে ছবি তুলবো, ভিডিও করব, সেই সময় নেই, কখন খাবো এই অপেক্ষায় ছিলাম। আমার মনে হচ্ছিল একদম জান বের হয়ে যাচ্ছিলো এটা খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ খেয়েছি, বেশ মজা হয়েছিল।